কিংস কাপ অব চ্যাম্পিয়নে আল হিলালের জয়ের দিন দারুণ এক স্বস্তির খবর এসেছে নেইমার ভক্তদের জন্য। ম্যাচে আল হিলাল জয় পেয়েছে এক শূন্য গোলে। লম্বা সময় ধরে আল হিলালের জার্সিতে দেখা যাচ্ছে না নেইমার জুনিয়রকে। গত বছরের অক্টোবরে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে খেলতে নেমে চোট পেয়েছিলেন নেইমার। এরপর থেকে মাঠের বাইরে আছেন তিনি। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে আবারও মাঠের ফুটবলে দেখার অপেক্ষায় তার ভক্তরা। সেই অপেক্ষা এবার শেষ হতে চলেছে। নেইমার জুনিয়র ইনজুরি কাটিয়ে ফিরেছেন অনেক আগেই। তবে এই সময় তিনি জিমে ঘাম ঝরানোর পাশাপাশি একক অনুশীলনে ফিটনেস ফিরে পাওয়ার লড়াইয়ে ছিলেন। ব্যক্তিগত ট্রেনার আর ব্রাজিলের ফিজিওর সাথে কাজ করার পর নেইমার জুনিয়র লম্বা সময় ধরে আছেন আল হিলালের ট্রেনিং ক্যাম্পে। সেখানে নেইমারের জন্য একক অনুশীলনের ব্যবস্থা। তবে এবার ব্রাজিলিয়ান ফরওয়ার্ড আরও এক ধাপ এগিয়েছেন ইনজুরি কাটিয়ে ফিরে। নেইমার জুনিয়র বর্তমানে আল হিলাল দলের সাথে অনুশীলন করছেন। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে দেখা গেছে আল হিলালের ট্রেনিং ক্যাম্পে দলের ফুটবলারদের সাথে অনুশীলন করতে। অর্থাৎ নেইমার সেরে ওঠার এবং মাঠে ফেরার চূড়ান্ত প্রক্রিয়ায় আছে, যা নেইমার ভক্তদের জন্য দারুণ স্বস্তির খবর বটে। আল হিলালের সামনের কয়েকটি ম্যাচের মধ্যে নেইমারকে দেখা যাবে মাঠের ফুটবলে।